হ্যালো গাইজ, তো গুড মর্নিং, রাধে রাধে সবাইকে। তো আজকে ঘুম থেকে উঠে কলেজ চলে গেলাম, কারণ কাল যাওয়া হয়নি কলেজ। কাল তো দেখালাম কোন দিক গিয়েছিলাম। তো যেতে যেতে দেখলাম এখানে একটা আমাদের একটা বস কলেজ অনেকদিন হয়ে গেলো, কিন্তু যা মানুষের সরকার থেকে দিয়েছে, তো মানুষের ভালো জিনিস তো সহ্য হয় না, তোমরা সবাই জানো। তো যাই হোক, ওইখানে তিনটা কল আছে, তিনটা কলের মধ্যে একটা ভাঙিয়ে দিয়েছে। তারপর যেতে যেতে রাস্তায় চারা গাছের কথা মনে পড়ে গেলো যে চারাটা কাটিয়েছি লাগাই দেবে, কারণ যা জল রোদ হচ্ছে সেটাই ভাবছি কী করবো। এখন চারা কাটা বাকি আছে কিছু, তো একটু জল হলে কাটবো। আর রোদ সেই মারাত্মক দিয়েছে। তারপরে <clears throat> এগুলো দেখতে দেখতে হনুমান মন্দির পৌঁছে গেলাম। আর হনুমান মন্দির যাবো, ওখানে প্রণাম করবো না এটা তো হতে পারে না, কারণ হ্যাঁ ওইখানে প্রণাম করবো তারপরেই যাবো, তাতে যতই লেট হোক। তারপরে প্রণাম করে নিলাম। আর আজকে মঙ্গলবার ছিল, তো অনেকেই আসছিলো, পূজা টুজা করছিলো। আর আমি বলি যে মোবাইল আমার প্যাকেট থাকে, তার জন্যে মানে ভিডিও করতে একটু অসুবিধা হয়, তো তার জন্যে ক্ষমা করে দিবে, সরি সরি। তারপরে কিছুক্ষণ দাঁড়াবার পরে দেখছি, আর এখানে কিছুক্ষণ নয় বেশ ভালো করে দাঁড়িয়েছি, কারণ কালকে রাত্রে ঘর ঢুকেছি, তাই জন্য ঘরে ঢুকতে দিইনি, তার জন্য আমি রাস্তার ধারে বসেছিলাম। হ্যাঁ ঠিক, এটা ঠিক শুনেছো তোমরা, রাস্তার ধারেই বসেছিলাম। তারপরে দেখছি বাস চলে এলো, রাস্তার ধারে বসিনি মানে বাড়িতেই গিয়েছিলাম, একটু জলদি চলে এসেছি আর কি, এটাই ব্যাপার। যাই হোক, আর ভিড় দেখতে পাচ্ছি সেরকম আছে তো। আর আমি সামনে যেতে পারি যাবো না, এটা তো হতে পারে না। যাই হোক, যতই ভিড় থাক, ভিড় ঠেলে আমি চলে যাবো। তো চলে গেলাম আমি। তো আজকে ছিল দেবাশিস দা, আর চাপিছি সামনে যেতে যদি একটু দেরি হইলো, তো দেরি নয়, চলে গেলাম ঠিক। যাই হোক, ওইদিকে নাকি তোমার কলকাতার দিকে জল হচ্ছে, আর এদিকে জল হচ্ছে না। তো তোমার দিকে জল হচ্ছে কি না সেটা কমেন্টে জানাও। আমাকে সেটাই বলতেছিল যে আমার দিকে তোমার জল হচ্ছে, তো ওইদিকে হয় নাই। আর আমি তো বললাম যে তুমি সব তো জল নিয়ে পালাচ্ছ, আমার জলগুলো এদিক দিয়ে বাসে করে সব নিয়ে পালাচ্ছ। বলছি হ্যাঁ ঠিক নিয়ে পালাচ্ছি। তো তোমাদের কাছে কাছে দিকে জল হচ্ছে কমেন্টে জানাও, বুঝলে? হ্যাঁ ঠিক ঠিক শুনেছো, কমেন্টে জানাতে বলেছি। তো তারপরে আর কিছু দূর আসতেই, আর আমার এইখানে পরিবেশটা যা লাগে না, মনে হয় যেমন আমি কোনো এক অপূর্ব পরিবেশে চলে আসছি। সত্যি এখানে দারুণ, মানে দারুণই লাগে। যাই হোক, এখানে দেখিয়ে নিলাম। আর আজকে একটা বেশি করতে পারিনি, কারণ তারপরে এই চলে এলাম বাস স্ট্যান্ডে। আর আজকের ভিডিও বেশি করতে পারিনি, কারণ মোবাইলে চার্জ থাকা নাই। তো তারপরে কলেজে চলে এলাম, আর তারপরে কলেজ করে পর বেরিয়ে গেলাম। আর বলছি আমার মোবাইলে চার্জ থাকে নাই, তার জন্য আজকে ভিডিওটা বেশি দূর করতে পারিনি, তার জন্য ক্ষমা করে দাও। তো তারপর আকাশ সাথে দেখা হয়ে গেলো। আর এখানে দেখতে পাচ্ছি ভিলেন দাঁড়াই আছে আমাদের ঠাকুরদাস। তো আজকে ভিডিওটা শেষ করলাম।